হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো বাবুজি কেক। আসলে এটা হলো সেই ছোটোবেলাকার বাবুজি কেক যেটা তোমরা দোকানে খেয়ে থাকবে। এত সুন্দর খেতে ছিল এই বাবুজি কেক, মনে হতো যেন আর কিছুই চাই না। তো চলো এই সুন্দর বাবুজি কেক বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই। তো তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এখানে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, এখানে আমি দুইটা ডিম ইউজ করব। তো এরপরে আমি দুটো ডিম এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি 1 কাপ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি গ্রাইন্ড করা চিনি ব্যবহার করেছি। 1 কাপ পরিমাণ গ্রাইন্ড করা চিনি অ্যাড করার পর কিন্তু আমি এখানে দেখো হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ তেলটা একেবারে বোলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি পুরোটাই। তেল দিয়ে দেওয়ার পর আমি এখানে বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব। এটা কিছুক্ষণ ভালো করে কিন্তু বিট করে নিতে হবে। খুব সুন্দরভাবে দেখো এটা কিন্তু গ্রাইন্ড হয়ে গেছে। এরপরে দেখো আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দেবো। ব্যাস, আমার কিন্তু 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করা হয়ে গেছে। 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চিমটি লবণ। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করে নেব, নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
তোমাদেরকে যদি এই বাবুজি কেকের রেসিপিটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে। এরপর আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়ে কিন্তু এটাকে একটা ব্যাটারে তৈরি করে নেবো। আর আমি যেরকম ব্যাটার তৈরি করছি ঠিক সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর দুধটা কিন্তু পুরোপুরি দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করতে হবে। জাস্ট এরকমভাবে কিন্তু যেরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, তো ঠিক এরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে বন্ধুরা। এরপরে চলো সুন্দর স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দিই ভ্যানিলা এসেন্স। এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে ময়দায় কোট করা কাজু আর চেরি নিয়ে তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দায় কেন কোট করলাম জানো? কেননা এই চেরিটা না হলে নিচের দিকে নেমে যাবে। ময়দায় কোট করলে কি হয়, এটা একেবারে মাঝামাঝি জায়গায় এধারে ওধারে যেরকম ছড়িয়ে থাকে কেকে সেরকমভাবে ছড়িয়ে যাবে। তো এরপরে এটাকে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এরপরে দেখো আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডটাতে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপরে চলো মোল্ডের মধ্যে কিন্তু আমি এই ব্যাটারটাকে দিয়ে দিই। এরকমভাবে ধীরে ধীরে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর কিন্তু আমি এটাকে হালকাভাবে একবার ট্যাপ ট্যাপ করে নেব। এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। দেখো আমি এর মধ্যে এরপরে সেই মোলটাকে কিন্তু বসিয়ে দেবো। এটাকে মোল্ডের ওপর ঠিকভাবে পজিশনে বসানোর পর এটাকে আমি প্রায় 45 মিনিট বেক করে নেব। 40 মিনিট পর চলো একবার ঢাকাটা খুলে দেখে নিই যে এটা রেডি হয়েছে নাকি।
একটা স্টিক দিয়ে দিচ্ছি। তো দেখো এখনও কিন্তু এটা রেডি হয়নি, আরও কিছুক্ষণ বেক করে নিতে হবে। বেশিক্ষণ বেক করব না, প্রায় 5 মিনিট বেক করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এটা এবার রেডি। 45 মিনিট পর কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। সাইডগুলো দেখো একেবারে খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। চলো বন্ধু, এরপরে এই যে ছুরির সাহায্যে এটাকে মোল্ড আউট করে নিই। খুব সুন্দরভাবে সাইডটা কিন্তু মোল্ড আউট করে নেব। মোল্ড আউট করে নেওয়ার পর আমি একটা প্লেট চাপিয়ে এটাকে উল্টে দিচ্ছি। উল্টে নেওয়ার পর কিন্তু একেবারে হাতে একটু ট্যাপ ট্যাপ করে নেব। ড্যাব ড্যাব করে নেওয়ার পর দেখো এটা কত সুন্দরভাবে খুলে এলো। আর এটা দেখো কতটা পরিমাণ সফট হয়েছে, এখন থেকে দেখে বোঝা যাচ্ছে। তো এরপরে দেখো আমার এই কেকটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে, লুকিংটা এটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই দারুণ হবে বন্ধুরা। তো এরপরে চলো এটা কেটে নিই। তো সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, যেমন বাবুজি কেকগুলো আগে সাইজ ছিল। এক এক করে কিন্তু খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিই। তো পিস পিস করে কাটলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো একেবারে পারফেক্ট, খুব দারুণ লাগছে, মনে হচ্ছে যেন দোকানেরই কেক। আর কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে দেখো, একেবারে দুর্দান্ত। তোমরা এটা খেয়ে একেবারে দোকানের কেক খাওয়া তো ভুলেই যাবে। সত্যি একবার হলেও এটাকে ট্রাই করে দেখো বন্ধুরা। আমি অনুরোধ করছি একবার হলেও এই কেকটা তৈরি করে দেখো। বড় থেকে বাচ্চা সবারই কিন্তু ফেভারিট এই কেকটা হবে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।